Indian Secular Front West Bengal State কমিটির পক্ষ থেকে বিশেষ বার্তা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য অফিস থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে দলের অংশগ্রহণ করার জন্য, দলের সাথে যুক্ত হওয়ার জন্য। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টেট কমিটি বিভিন্ন আলোচনা, একাধিক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করছি। উত্তর 24 পরগনা জেলার বাগদা বিধানসভায় বাকিবিল্লা মণ্ডল, বনগাঁ উত্তর বিধানসভায় রানা মুখার্জি, বাদুড়িয়া বিধানসভায় মোহাম্মদ কুতুবুদ্দিন ফাতেহি, হাবড়া বিধানসভায় সাবির আলী মণ্ডল, অশোকনগর বিধানসভায় তাপস ব্যানার্জি, আমডাঙ্গা বিধানসভায় বিশ্বজিৎ মাইতি, মধ্যমগ্রাম বিধানসভায় আইনজীবী মোহাম্মদ জামির হোসেন, দেগঙ্গা বিধানসভায় শামসুর আলী মল্লিক, হাড়োয়া বিধানসভায় আইনজীবী পিয়ারুল ইসলাম সাহেব, সন্দেশখালী বিধানসভায় আইনজীবী পৃথ্বীরাজ বিশ্বাস ও মফিজুল মোল্লা সাহেব, বসিরহাট উত্তর বিধানসভায় মোহাম্মদ মুসা কালিমুল্লাহ। দক্ষিণ 24 পরগনা জেলায় প্রথম পর্যায়ে যে সমস্ত বিধানসভার অবজারভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটি নিযুক্ত করেছেন তার নামগুলো আমি ঘোষণা করছি। গোসাবা বিধানসভার ক্ষেত্রে প্রশান্ত নায়েক, কুলতলি বিধানসভার ক্ষেত্রে শহীদুল ইসলাম মোল্লা, পাথর প্রতিমা আব্দুল গফফার মোল্লা, কুলপি আব্দুল মালেক মোল্লা, রায়দিঘি আব্দুল মালেক মোল্লা, মন্দির বাজার আমি মোহাম্মদ naushad siddiqui, জয়নগর অনির্বাণ তলাপাত্র, বারুইপুর পূর্ব জয়দীপ গায়েন, ক্যানিং পশ্চিম গাজী শাহাবুদ্দিন সিরাজি ও মোহাম্মদ মোর্তজা খান, ক্যানিং পূর্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি, মগরাহাট পূর্ব কংসারী মণ্ডল, ডায়মন্ড হারবার আইনজীবী মোহাম্মদ শাহাদত শাহ, সোনারপুর দক্ষিণ অনির্বাণ তলাপাত্র, ভাঙড় আমি মোহাম্মদ naushad siddiqui. হাওড়া জেলার যে সমস্ত বিধানসভায় এবং যাদেরকে প্রথম পর্যায়ে অবজারভার হিসাবে নিয়োগ করছি তাদের নাম এবং বিধানসভার নামও আমি উল্লেখ করছি।
হাওড়া মধ্য বিধানসভায় নাসির খান, হাওড়া দক্ষিণ আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুল রাকিব, সাকরাইল শেখ নাজিম, পাঁচলা মুজিবুর রহমান, উলুবেড়িয়া পূর্ব নাসিরুদ্দিন মণ্ডল, উলুবেড়িয়া উত্তর শেখ মোহাম্মদ ইকবাল, উলুবেড়িয়া দক্ষিণ আফতাবউদ্দিন মোল্লা, শ্যামপুর শেখ কামাল উদ্দিন, বাগনান তুষারেফ মল্লিক, ডাকনাম মুজিবর, আমতা আমাদের নাসিরুদ্দিন মীর, জগৎবল্লভপুর নাসিরুদ্দিন মীর, ডোমজুড় আইনজীবী শেখ সাবির আহমেদ। হুগলি জেলার ক্ষেত্রে যে সমস্ত অবজারভার আমরা এবং যে সমস্ত বিধানসভার আমরা নিয়োগ দিচ্ছি সেগুলি হলো চণ্ডীতলায় শাহরিয়ার মল্লিক, ধনেখালি জিয়াউর রহমান মণ্ডল মিঠু, তারকেশ্বর বাবু মিদ্যা, পুরশুড়া সিরাজুল ইসলাম মিদ্যা, খানাকুল সাদ্দাম হোসেন। এছাড়াও পূর্ব মেদিনীপুরে যে সমস্ত বিধানসভার ক্ষেত্রে আমরা নিয়োগ দিচ্ছি অবজারভার, পাঁশকুড়া পশ্চিম শেখ আকবর আলী, তার সাথে শেখ শামসুর রহমান আলম, ময়না বিধানসভায় আমিনুল ইসলাম, নন্দকুমার বিধানসভায় শেখ সিরাজ আলী, হলদিয়া বিধানসভায় শেখ আতিয়ার রহমান ও নাসির আলী, নন্দীগ্রাম বিধানসভায় মৌলানা সবে মিরাজ খান ও কালু মল্লিক। ঝাড়গ্রাম বিধানসভার ক্ষেত্রে আমরা ঝাড়গ্রাম বিধানসভাতে সুভাষ হেমব্রম ও বিনপুর বিধানসভায় অধ্যাপক বাপি সরেন। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে লক্ষ্মীকান্ত হাসদা, গড়বেতা বিধানসভায় রমজান আলী খান ও মোহন টুডু, শালবনী বিধানসভাতে লক্ষ্মীকান্ত হাসদা। পুরুলিয়া জেলার যে সমস্ত বিধানসভাতে আমরা অবজারভার নিয়োগ করছি, পুরুলিয়া বিধানসভা মোহাম্মদ ওয়ারিস আনসারি, কাশীপুর বিধানসভা আনন্দ পরামানিক, পাড়া বিধানসভা গৌরীশ রায়। আমরা প্রথম পর্যায়ের আজকে ঘোষণা করছি। কুচবিহার জেলার কুচবিহার দক্ষিণ বিধানসভার পর্যবেক্ষক হিসাবে আমরা মোহাম্মদ শাহিনুর হক ও বাপি আলমকে দায়িত্ব দিয়েছি। আলিপুরদুয়ার জেলার কালচিনি বিধানসভাতে আমরা রাকেশ তামাং, ফারিজুল ইসলাম দায়িত্ব দিয়েছি। জলপাইগুড়ি জেলাতে নাগরাকাটা বিধানসভার রাজচিক বড়াইককে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অধ্যাপক বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিককে এই দায়িত্ব আমরা অর্পণ করছি। ইটাহার বিধানসভায় আনোয়ার হোসেন সাহেব এই দায়িত্ব পাচ্ছেন। মালদা জেলাতে চাঁচল বিধানসভায় মোহাম্মদ কামরুল হোসেন মুকুল, যার ডাক নাম, তার হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি। মোথাবাড়ি বিধানসভার মোহাম্মদ আলী কালিমুল্লাহ সাহেব, সুজাপুর বিধানসভায় মোহাম্মদ কালিমুল্লাহ হক সাহেব। মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত বিধানসভার আমরা অবজারভার দিচ্ছি, ফারাক্কা বিধানসভায় আজমিরুল শেখ, সাগরদি বিধানসভায় সাইফুদ্দিন মণ্ডল ও আব্দুর রাকিব, ভগবানগোলা বিধানসভায় হাবিব শেখ, রানীনগর বিধানসভায় আইনজীবী অলিউল ইসলাম সাহেব, মুর্শিদাবাদ বিধানসভায় রিন্টু শেখ, আজাদ শেখ, রেজিনগর বিধানসভায় গোলাম মোস্তফা, হরিহরপাড়া বিধানসভায় সনত কুমার শর্মা, রাশেদুল মণ্ডল, ডোমকল বিধানসভায় সিদ্দিক শেখ, জলঙ্গি বিধানসভায় কারিউল ইসলাম, গোলাম রহমান বিশ্বাস। এরপরে আমরা নদিয়া জেলায় আসছি। নদিয়া জেলার যে সমস্ত বিধানসভায় আমরা প্রথম পর্যায়ের অবজারভার নিয়োগ করছি, তাদের নামগুলি হলো করিমপুর বিধানসভায় অমিত চক্রবর্তী, যাকে পাপ্পু নামে পরিচিত যিনি, পলাশীপাড়া বিধানসভায় মহিবুল মণ্ডল, চাপড়া বিধানসভায় ফরজ আলী মোল্লা, রমজান আলী মণ্ডল, হরিণঘাটা বিধানসভায় শফিকুল মণ্ডল। বাঁকুড়া জেলার আমরা এই প্রথম পর্যায়ে দুটি বিধানসভায় অবজারভার নিয়োগ করছি। প্রথমটি হলো তালডাংরা বিধানসভা, অবজারভার হিসাবে মোহাম্মদ জুলকার খান। দ্বিতীয়টি হলো বিষ্ণুপুর বিধানসভা, মেহেরুল আলম। রাজ্যের বিভিন্ন বিধানসভার অবজারভার ঘোষণা করলেন প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমরা খুবই শীঘ্রই বাকি কোন কোন সিটে অবজারভার আমাদের দেওয়া হচ্ছে সেটাও আমরা ঘোষণা করব।